মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই।
ওই ফুল ফোটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই।
ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি।
এখন না কব কথা, আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি।
পিপীলিকা পিপীলিকা দলবল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি।
শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিলপিল চলি।
১. শব্দগুলো পাঠ থেকে খুঁজে বের করি, অর্থ বলি।
আহরণ, কিচিমিচি, তৃণলতা, পিপীলিকা, দলবল, পিলপিল।
জোগাড়, পাখির ডাক, ঘাস ও লতা, পিঁপড়ে, দলের সবাই, পিঁপড়ের চলা।
২. ঘরের ভিতরের শব্দগুলো খালি জায়গায় বসিয়ে বাক্য তৈরি করি।
কিচিমিচি, পিলপিল, আহরণ, তৃণলতা, পিপীলিকা, দলবল।
তৃণলতা, পাখি তৃণলতা দিয়ে বাসা বানায়। আহরণ, মৌমাছি ফুল থেকে মধু আহরণ করে।
সঠিক হয়েছে।
কিচিরমিচির, চড়ুইগুলো কিচিরমিচির করে ডাকছে। মেয়েরা দলবল নিয়ে হাজির হলো। পিঁপড়া পিলপিল করে চলে। পিপীলিকা সারি বেঁধে চলে।
৩. যুক্তবর্ণগুলো চিনে নিই। যুক্তবর্ণ দিয়ে তৈরি করা নতুন শব্দ পড়ি।
তৃণ, তৃষা, তৃতীয়।
খাদ্য, সত্য, বিদ্যা।
4. মুখে মুখে উত্তর বলি ও লিখি।
ক. মৌমাছি কোথায় যায়? খ. মৌমাছি কি কাজ করে? গ. পাখি তৃণলতা আনে কেন? ঘ. পিপীলিকা কি সঞ্চয় করে?
5. রেখা টেনে মিল করি।
দাঁড়াও না, যাই মধু, আপনার বাসা, খাদ্য, শীতের, আগে বুনি, খুঁজিতেছি তাই, সঞ্চয় চাই, একবার ভাই, আহরণে।
সঠিক হয়েছে। সঠিক হয়েছে। সঠিক হয়েছে। সঠিক হয়েছে। সঠিক হয়েছে।
6. ছবি দেখি, ঠিক শব্দের সাথে দাগ টেনে মিলাই।
মৌমাছির বাসা, পিলপিল চলি, কিচিমিচি ডাকি, পিঁপড়ার বাসা, পাখির বাসা।
আবার চেষ্টা করো।
সঠিক হয়েছে।
7. বাক্য পড়ি, যে কাজটি করে সেই ঘরে টিক চিহ্ন দিই।
ক. আমি কিচিমিচি করে ডাকি। খ. আমি নেচে নেচে চলি। গ. আমি ফুলের মধু খাই। ঘ. আমি পিলপিল করে চলি। ঙ. আমি লতাপাতা দিয়ে বাসা বুনি। চ. আমি শীতের খাদ্য সঞ্চয় করি। ছোট পাখি, পিঁপড়া, মৌমাছি।
8. ছবি দেখি, ঠিক শব্দ বসিয়ে ফাঁকা ঘর পূরণ করি।
এটি হলো রয়্যাল বেঙ্গল টাইগার। সে বাস করে সুন্দরবনে। তার গায়ের রং হলুদ, ডোরা কাটা। সে পশু পাখি খায়। রয়্যাল বেঙ্গল টাইগার খুবই সুন্দর একটি প্রাণী।
9. মৌমাছি সম্পর্কে দুটি বাক্য লিখি।
মৌমাছি দেখতে খুব সুন্দর। ফুল থেকে মধু সংগ্রহ করাই তার কাজ।
10. কবিতাটি আবৃত্তি করি ও লিখি। কাজের আনন্দ, নবকৃষ্ণ ভট্টাচার্য।
মৌমাছি মৌমাছি কোথা যাও নাচি নাচি, দাঁড়াও না একবার ভাই।
ওই ফুল ফোটে বনে, যাই মধু আহরণে, দাঁড়াবার সময় তো নাই।
ছোট পাখি ছোট পাখি কিচিমিচি ডাকি ডাকি, কোথা যাও বলে যাও শুনি।
এখন না কব কথা, আনিয়াছি তৃণলতা, আপনার বাসা আগে বুনি।
পিপীলিকা পিপীলিকা দলবল ছাড়ি একা, কোথা যাও যাও ভাই বলি।
শীতের সঞ্চয় চাই, খাদ্য খুঁজিতেছি তাই, ছয় পায়ে পিলপিল চলি।